হ্যালো আপুরা ভাইয়ারা, ভালা আছেন নি? আসসালামু আলাইকুম। আঁই আন্নাগো দোয়াতে ভালা আছি। আজকে চলি আইছি আঁই ছাদের মধ্যে, ঠিক আছে? পুরা ভিডিওটা ভালা লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলরে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা করিয়া লাইছেন হেতা করে অনেক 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 শুভেচ্ছা। তো দেখতে হেত্তেছেন আনারা ছাদে আই পড়ছি, অনগা সময় হচ্ছে 10টা বাজে। আনারা চিন্তা করতেন হারেন আঁই এ রোদের মধ্যে কি আরি 10টা বাজে। আঁই গেছি ছাদে হানি দিতাম, আঙ্গো আবার বাসার মধ্যে আইবো মেহমান। তো চিন্তা করলাম বিয়ালে যেহেতু আইতাম, হেত্তার না অনগা গাছের মধ্যে হানি দিয়ালাই। তো দেন তো অলরেডি গাছগুলো একবারে হুয়াই গেছে গো। হত্তে দিন হানি দেন হর গাছগুন হুয়াই যাগো, বুঝতে পারি না কোনো ঘটনা কি হইছে গাছের। কচু শাকগুনো হানি কদ্দুর না হইলে ঠিক করি হুয়াই টাডি হয়ে যায় গো। তো আইসি গাছ ইগুনের মধ্যে হানি দিয়াম, তাঙ্গো ছাদে কিন্তু বালাই গাছ আছে, আঁর কাছে বালাই লাগে, কার কাছে কেক্কা লাগে কইতাম হয় না, কিন্তু আঁর কাছে আঁর ছাদ কিন্তু এককারি বেশি ভালা লাগে। এটা হইছে চেরি গাছ, এই গাছের ফল আঁই হানি দিতে দিতে খাই, উগ্গা দুগা যা ধরে, হাতার লাই আঁই ফলই খুঁজি হই না। ফলের কালারও যে এক্কা, হাতার কালারও এক্কা। এগুন হইছে এলাচি গাছ, আঁর মা শখ করি লাগাইছে, দুনিয়ার এলাচি গাছ উঠি রইছে, এগুন বলে দেশে লই যাইবো গই। আর এন্দা কাঁঠাল গাছ নিচে এগুন দেখছেন যে এগুনের কালার কিন্তু অনেক সুন্দর, কোষগুন এককারি গোলাপি গোলাপি, আঁর কাছে ভালাই লাগছিল, এটার লাই এগুন আঁই চারা দিছি। আর এই চেরি ফলের এগুন হাতার লাই চেরি ফলই দেয়া যায় না, উগ্গা দুগ্গা করিয়া, হত্তে দিন উগ্গা দুগ্গা করিয়া, এর বেশি আর কোনোদিনও হাইলাম না যে এককারি এক খাঞ্জি যাই লই আইয়ুম ছাদের তুন যাই। আর ওগে গোলাপ ফুল আছে চেরির লগে, ইগে হুদা বড্ডাই হইতেছে, ইগে বড্ডা হইতে হইতে কোনদিন আসমান ছুঁইয়া লাই, কিন্তু আইজ পর্যন্ত ওগে ফুলও আরে দেয়াইলো না। আচ্ছা যাই হোক, বালা কি কথা, গাছ বড় হইতেই আছে, হইতেই আছে। আর ইগে হইছে কদু গাছ, কদিন আগে লাগাইছি। এগুন বেগ্গুন হইছিল আমরা ছাদে যে তরকারি ইয়ে হালাই, চামড়া খোসা মোসা হালাই কিন্তু ইগুন হইছে। আর ইগুন হইছে জবা ফুল হইছে। আঁর কাছে ফুল গাছ কিন্তু বেশি ভাল লাগে, ফল গাছও ভাল লাগে যদি হেটাতে ফল ধরে। আর তো আবার কোয়াল খারাপ, যতই চেষ্টা করি ফল দিতাম হয় না। দেখছেন নি আঙ্গো ফেয়া ফে গাছিগে, এই কয়া গাছিগের মধ্যে 3 বছর হইছে কয়া গাছিগে, যেমনি আঁর মতো ছোট হয়ে রইছে, এমনি কয়া ধরছে চাইরগে, 3 বছরে চাইরগে দিছে, তো না বালা কি করতো? তাও আঁই খুশি, কয়া তো ধরছে। ইয়ানো দুনিয়ার কয়া গাছ নিয়া ছাদে হুরি গেছে গই। আনারা তো কয়া কইলে আবার চিনতেন না, আঙ্গো দেশে কয়া কয়, আবার অনেকে ফেফেও কয়। আর ইগে হইছে ফেয়ারা গাছ, এবারে আঙ্গো যে ফেফে ধরছিল, ফেয়ারা ধরছিল, কিন্তু ফেফে তো আসিল না, ফেয়ারা আসিল। মা গো মা, ফেয়ারা বিক্রি করলে মনে হইব যে ঠিক আছে, আঁই বড় লোক হই যাইম গা। আঙ্গো দেশে আবার ফেফে ফেয়ারারে গয়ম কয়। তো গয়ম তো গয়ম না, গয়মের ভিতরে আবার দেখতাম যে অর্ধেক কামড় দিলে আবার হোকা বার হইতো। বেশি তেমন খাইতাম হারি না, যাই হোক, বেগ্গুন হালাই ছিঁড়ে খাইছি। এই গাছিগের মধ্যে দেখছেন নি, কয়া ধরছে উপরের দিকে, মানে ফেফে ধরছে আর আন্নে গুলাই আবার শুদ্ধ করি কন লাগায়, আবার এত শুদ্ধ করি কথাবার্তা কইতাম হারি না। এই গাছিগের আম ইগুন খাইছি গে বছরে তিনবার করি আম দেয়, আঁর কাছে ভালাই লাগে।
এগুন আছে হচ্ছে লাঙ্গা আম গাছে, গাছে ফুল করছে, আমও আছে। এগুলো হচ্ছে আঙ্গো গাছের স্যারি ফল। তা আমি কিন্তু হরের ব্লগে আনেগুলো লাগে আবার দেয়া করুম। হে পর্যন্ত আনেরা বাকে বালা থাকেন, আল্লাহও বেশি বেশি করে দোয়া করিন, আর হলাইনে গুলো বেশি বেশি দোয়া করিন। আসসালামু আলাইকুম।